যদি আপনি আমার এই ভিডিওটি ইউটিউবে অথবা ফেসবুকের মধ্যে দেখে থাকেন, অবশ্যই আপনার কাছে একটি স্মার্টফোন রয়েছে। আর যদি আপনি ফ্যামিলিতে বসবাস করেন তাহলে আপনার ছোট বাচ্চা বা ছোট ভাই বোন অথবা অন্য আর কোনো আত্মীয় স্বজন, সময় বাসার বাচ্চাগুলো আমাদের কাছ থেকে আমাদের ফোন নিয়ে নিয়ে তারা ইউটিউবের মধ্যে ভিডিও বা কোনো ধরনের কোনো রিলস দেখবে অথবা ফেসবুকের মধ্যে তারা কোনো ধরনের কোনো ভিডিও বা রিলস দেখবে। সো তখন তারা স্ক্রল করতে করতে অনেক সময় আঠারো প্লাস কিছু ভিডিও তাদের সামনে শো করে। সো আপনি এই সেটিংস গুলো করে রাখেন, তাহলে আপনার বাসার বাচ্চাগুলো যখন আপনার কাছ থেকে ফোন নিয়ে তারা ইউটিউবে বা ফেসবুকের মধ্যে ভিডিও দেখবে, তখন তাদের সামনে আঠারো প্লাস কোনো ভিডিও আসবে না। তো ফার্স্টে আপনারা চলে যাবেন ইউটিউবের মধ্যে, দেন এখান থেকে প্রোফাইলে ক্লিক করবেন। প্রোফাইলে ক্লিক করার পর সেটিংসে চলে যাবেন, দেন এখান থেকে জেনারেলে ক্লিক করে নিচের দিকে স্ক্রল করবেন, রেস্ট্রিক্টেড একটি মোড রয়েছে, এটা এনেবল করে দিবেন। এখন থেকে আপনার বাচ্চা যখন ইউটিউবে ভিডিও দেখবে তখন তার সামনে কোনো আঠারো প্লাস কোনো ভিডিও আসবে না, সে কোনো ধরনের কোনো আঠারো প্লাস ভিডিও পাবে না। এখন আমরা ফেসবুকের মধ্যে দেখবো কোন সেটিংস অন করলে আমাদের বাচ্চাগুলোর সামনে আঠারো প্লাস কোন ভিডিও আসবে না।
ফার্স্টে আপনি চলে যাবেন ফেসবুকের মধ্যে। ফেসবুকের মধ্যে আসার পর ডান পাশে দেখতে পাবেন থ্রি লাইন অপশন রয়েছে, জাস্ট রাতে ক্লিক করে দেবেন। দেন এখান থেকে সেটিংসের মধ্যে ক্লিক করবেন। সেটিংসের মধ্যে ক্লিক করার পর দেখতে পাবেন এখানে কন্টেন্ট পারফরমেন্স নামে একটি অপশন রয়েছে, এখানে ক্লিক করে দিবেন। দেন এখান থেকে আপনি পলিটিক্যাল কন্টেন্ট পাবেন, এটা আপনি যদি ক্লিক করেন তাহলে এটা অফ করে দিলে আপনার সামনে পলিটিক্যাল কোনো ভিডিও আসবে না। সো আমি এটা অন রাখতেছি। এখান থেকে বেরিয়ে আসার পর আমরা এখান থেকে সেন্সিটিভ কন্টেন্টের মধ্যে ক্লিক করে দিব। এখান থেকে ডিফল্ট রয়েছে, আমরা এখান থেকে শো লেসের মধ্যে এটা সিলেক্ট করে সেভের মধ্যে ক্লিক করে দিব। দেন এখন থেকে আর আঠারো প্লাস কোনো ভিডিও আপনার সামনে আর আসবে না।
সো এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। পরবর্তী ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফিজ।